আমরা যারা সংসারী মানুষ, আমাদের সংসারে তো নানা রকম চিন্তাভাবনা থাকে, অনেক কাজকর্ম থাকে, অনেক পরিশ্রম থাকে। তারপরে কি হয়, আমাদের মনটা অনেক বিক্ষিপ্ত থাকে। তা বিক্ষিপ্ত থাকার জন্য কি হয়, কখনো স্বামীর সাথে, কখনো ছেলে মেয়ের সাথে বা পরিবারের অন্যান্য লোকের সাথে আমরা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ি, মনোমালিন্য হয়, আমাদের রাগ, শরীরে রাগ তৈরি হয়। তো সেই জন্য তখন আমরা কি, অনেকেই বলেন বা বেশিরভাগ লোকই বলে থাকেন, দূর বাবা, এই সংসার ভাল লাগে না, এই ছেড়ে আমি চলে যাব, এই ছেড়ে যেখানে দু চোখ যায় চলে যাব। আমি বলি, কোথায় যাবেন? মঠে, মন্দিরে, আশ্রমে, তীর্থে, বনে, জঙ্গলে, যেখানেই যাবেন এই শরীরটা তো সঙ্গে যাবে। এই শরীরটাও কিন্তু একটা সংসার, এই শরীরটার অনেক চাহিদা, এই শরীরটার জন্য খিদে পাবে, তেষ্টা পাবে, ক্লান্তি হবে, রোগ জ্বালা ব্যাধি থাকবে। এই শরীরটাকে ঢাকার জন্য আমাদের জামা কাপড় প্রয়োজন হবে, রোদ ঝড় বৃষ্টিতে বাঁচার জন্য মাথার ওপরে একটা ছাউনি প্রয়োজন হবে। তাহলে এই সংসারটা ছেড়ে আমি যেথায় যাব, এই আমার শরীরের সংসারটা তো সেখানেই নিয়ে যেতে হবে এবং সেই ব্যবস্থাগুলোও আমাকে করতে হবে। তাই আমরা আর সংসারী মানুষদের তো অনেক রকম কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তাদের ছেলেপুলে মানুষ করতে হয়। সবচেয়ে বড় কথা, তাদেরকে সবসময় একটা নির্দিষ্ট আর্থিক চিন্তা করতে হয়, নির্দিষ্ট অর্থের মধ্যে দিয়ে পরিবারটাকে সুষ্ঠুভাবে চালানোর যে একটা চিন্তা, একটা টেনশন সংসারী মানুষের মধ্যে সব সময় থাকে। তারপরে তো ছেলেপুলেকে সামাজিক করে তোলা, তাদের লেখাপড়া শেখানো, পরিবারের অন্যান্য কাজ করা, রান্না করা, তাদেরকে পরিবারের সকলের দেখাশোনা করা, এই সমস্ত টেনশান থেকেই আমাদের কখনো কখনো মনে হয় যে এটা ছেড়ে অন্য কোথাও চলে গেলেই মনে হয় আমি খুব ভালো থাকবো। তা আমার মনে হয় যে একবার যদি আমরা ঈশ্বরের ওপর নির্ভর করি, একবার যদি নিজের মনকে বোঝানো যায় যে আমার জীবনে যা কিছু ঘটছে, আমার সংসারে যা কিছু ঘটছে, সবই তার ইচ্ছায় ঘটছে। একদিন যদি আপনি সকালবেলা উঠে মনে করেন যে আজকের দিনটা আমি ঈশ্বরের চরণে সমর্পণ করলাম, আজকের দিনে যা কিছু ঘটবে, ভালো মন্দ, সুখ দুঃখ আনন্দ, যা কিছু ঘটবে সবই ঈশ্বরের ইচ্ছায় ঘটবে, তাহলে দেখবেন এই সংসারটাকে আর ভারী মনে হবে না। হ্যাঁ, যদি কেউ আপনার তরকারিতে নুন হয়নি, তাহলে ঈশ্বরের আপনাকে সেই সময় সেই বুদ্ধিটা দেয়নি, সেই জন্য আপনার নুন হয়নি। আবার রান্নাটা দারুণ হয়েছে, পরিবারের সবাই ভীষণ ভালো বলছে, তখনও যদি আপনি মেনে নেন যে হ্যাঁ, আজকে ঈশ্বরের কৃপাদৃষ্টি আমার ওপরে বেশি পড়েছে, সেই জন্যই রান্নাটা ভালো হয়েছে, তাহলে দেখবেন এই সংসারটাকে আর অত ভারী মনে হবে না। সাধু সন্ন্যাসীদের সাথে যখন কথা বলবেন, ওনারা সবসময় বলে, আরে বাবা, তোমার গৃহটাই তো মন্দির, তোমার সংসার ছাড়তে হবে না, সংসারটাই তুমি সুন্দর করে করো। তা গৃহটা তখনই মন্দিরে পরিণত হয় যখন আমরা সংসারের কাজগুলো ঈশ্বরের চরণে সমর্পণ করে সংসারটাকে সুন্দরভাবে করতে পারি। এবং এই কাজটি যদি আমরা করতে পারি তাহলে আমাদের নিজেদের মনেও শান্তি থাকবে, পরিবারেও শান্তি থাকবে, পরিবারের লোকগুলোকেও আপনি ভালো রাখতে পারবেন, আপনি নিজেও ভালো থাকতে পারবেন। এই সংসার ছেড়ে কোথাও যেতে হবে না, একদিন দেখবেন আপনার সংসারটাই মন্দিরে পরিণত হয়েছে। নমস্কার।